দে দে বেসন তো মরা মরা ধরে গেছে দেখি কি যে সুন্দর না দেখ না পাতা না লইছে, মরা মরা হয়েছে, গনও কম হয়েছে অল্প। সার দিয়া দেয়া লাগবো পানি। তো প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমরা এলাম খেতে আমাদের ধানের বিধানে সার দিতে, কারণ ধানটা অল্প দেখেন মরা মরা ধরে গেছে গা। আর এইদিকে আপনার কি বলছেন না সর্ষে না, এনে হইতেছে আপনার সর্ষে। প্রথমে বললাম যে মূলা, কিন্তু না, এনে হইতেছে আপনার সর্ষে। দেখেন জ্বালাইতেছে, কেবল কেবলই বুনছে আর কি। আর ওইদিকে রয়েছে মাখই ক্ষেত। লাহ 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 ডাল, হ্যাঁ বাস হবো 10 কেজি না। আপনার কথা হইতেছে এইগুলা আপনার বিছানের মধ্যে যদি আমরা সার না দিই এখন, তো বেসনটা দেখেন অল্প অল্প মরা ধরছে, তাহলে বড় হবো না, জাহি দেবো না। আর সার দেওয়ার লগে লগে কিন্তু আপনার জাহি দিয়ে বেসনগুলো পুরোপুরি বড় হয়ে যাবে। আর দেখেন এর মধ্যে তো আলবা হয়েছে। এখন তো জানেন আপনার চাইনিজ ক্ষেতের দিন, চাইনিজ ধান বোনা হবে। মাহফিদুর ছিটাবে বেসন, 2 সিট দেওয়া লাগবে উচ্চা। আর এটা হইতেছে আপনার ইউরিয়া সার, যেটা ইফকো কয় আর কি, ইউরিয়া, এটা ভালো আর কি। এনে দেখেন এদিকে তো অন্যায় হয়ে গেল, এনে অন্যায় নষ্ট করলে খুবই খারাপ লাগে। ছাগলে দেখেন বেসন আদা আদা খায়া আলাইছে, সার পড়তাছে না। এখনও হবো, যদি নেক্সট টাইমে এখনও আবার খায় তাহলে কিন্তু আর হবো না বিধান গোনা। আর এনে এটা বান কার ছোট ছোট বেশি পাকার মধ্যে মনছে তো মা বিধান না বিধান সেটা শিখা গেলি রে, সার সেটা খুব দেখি। এনে দেখেন কবিতর গোনা কারেন্টের খুঁটি তারে কিবা করে বয়ে রয়েছে। আর কবিতার কারেন্টের খুঁটি এর জন্য বয়ে থাকে কিন্তু মরে না, কারণ ওরা ডিম পারে। যারা ডিম দেয় তারা কোনোদিনও কারেন্টের ডাইরেক্ট কারেন্টের শর্টে মরে না, আর যারা বাচ্চা দেয় ডাইরেক্ট এরা কিন্তু কারেন্টের শর্টে খালি মরে যাবো। ফাইনালি আমাদের সার দেওয়া শেষ হয়ে গেল ধানের বিধানে। আর কথা হইতেছে আপনার এই বেসন গোনা বিধান গোনা অনেকটাই আর কি বেশি পাতলা হয়েছে, মেলা মেলা বেশি পাতলা হয়েছে। যাই হোক এখন আমরা চলে যাব। আর এদিকে দেখেন এগুলো হলো আর কি মাখই ক্ষেত, যেটা দেখেন ভালো একটা বড় হয়ে গেছে গা, কিছু দিছে বোধ হয় সারটার সার দিছে আর কি। দেখেন কি দিছে, এটা হলো আপনার পটাশ, যেটা মিহাইনা থাকে ওই সারটা, রাসায়নিক সার। তো আমরা এখন ফিনিশ হচ্ছে কাম, আমরা এখন বাড়িতে গেতাছি। এই করো
না আগে।
জীবনে কোনোদিন ফটোই উঠিনি।
ফটো না হিগো উড়ো মহাজন হয়ে গেছে।
না, গেরস্ত।
গেরস্ত গেরস্ত গেরস্তই তো বড়, গেরস্ত কারো আন্ডারে থাকে নাকি। ও বান
কি করে?
স্লাইড গেছিল।
ঢুকো।
যাব না।
বান্ধে হয়েছে না, এক মান্দা করে হয়ে যাবো।
আর কদিন পরে দিম ভিড়া।
আকাশের মধ্যে এই সাইডে টুকু ভালো একটা ইয়ে আছে না, ছোট ছোট মার গেছে না। তো আমরা এলাম নদীর পাড়ে, দেখেন দেখতে কিন্তু অনেকটাই ভালো দেখা যায়।
বাসি হবো না।
এই যে গেছে গা পানি সব আইতেছে, এই খেতে গেছে গা, আর খেতে পানি। রোল কপি আছে নিয়ে আবি নদীতে, নদীর পাড়ে আংরে।
না না, নাহলে বাড়ি।
খয়রাবাদে একটা পানি দেয় নাকি বেশি বেশি সার দিছে, হ্যাঁ সার দেওয়া হয়েছে না, সার দেওয়া হয়েছে এটাতে খেত উঠে যাবো এটা কদিন পরেই। এটার মধ্যে আজকে পানি দিয়ে হইতেছে, সার দিব, এটাও যাবো। যাই হোক আমরা বাড়িতে গেতেছি।